কৃষক দলের সম্মেলন আগামী 22-23 তারিখ সফল করার আজকের প্রস্তুতি সভায় উপস্থিত কেন্দ্রীয় কৃষক দলের সকল নেতৃবৃন্দ এবং উপস্থিত মানিকগঞ্জ জেলা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণের চেয়ে প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমরা অত্যন্ত আনন্দিত এবং উচ্ছ্বসিত যে কৃষক দলের এই সমাবেশটা আমাদের মানিকগঞ্জে, আমাদের শিবালয়ে জায়গাটা সিলেক্ট করা হয়েছে। তো আমি এখানে বক্তব্য সংক্ষিপ্ত, যেহেতু আমি শুধু একটি কথাই বলবো যে কৃষক দলের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আমাদের সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ, মানে আমি বর্তমান জেলা ছাত্র দলের সভাপতি, তারা আমাদেরই বড় ভাই। তো তাদেরকে সেবা করার একটা সুযোগ পেয়েছি। এই সুযোগ আমরা মানিকগঞ্জ জেলা ছাত্র দল এবং আমাদের মানিকগঞ্জ জেলা ছাত্র দলের আওতাধীন সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পূর্বের মতো মানিকগঞ্জের যতগুলো সভা সমাবেশ এবং বিভাগীয় প্রোগ্রাম সফল করার জন্য দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষে আফরোজা খান রীতা আপার নির্দেশে আমরা যেমন মাঠে থেকেছি, আগামী 22-23 তারিখ আমরা জেলা ছাত্রদল কমপক্ষে 10,000 স্বেচ্ছাসেবী সংগঠন হয়ে, ছাত্রদল হয়ে না, আমরা কৃষক দল হয়ে সেদিন ওই কৃষক সমাবেশে উপস্থিত থাকবো। কারণ আমরা সুযোগ পেয়েছি আমাদের বড় ভাইদের সেবা করার জন্য। ইনশাল্লাহ মানিকগঞ্জের কৃষক সমাবেশকে আমরা একটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখবো। কারণ 5 তারিখের আগেও কিন্তু আমরা কৃষক দল, ছাত্র দল সবাই মিলে হাতে হাত রেখে যেমন দেশ মুক্তির আন্দোলন করেছি, এবং 5 তারিখের পরে দেশ নায়কের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে আমরা যেমন একসাথে দেশ গড়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি, তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই সুজলা সফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 22-23 তারিখে আপনাদের সাথে স্বেচ্ছাসেবী সংগঠন হয়ে সেদিন সমাবেশে অংশগ্রহণ করবে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত।